আসসালামু আলাইকুম গাইজ, আমাদেরকে আন্টি ট্রিট দিয়েছে নুডলস এবং ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে ফেলেছে, এখন আমরা নুডলস খাচ্ছি, তাই তাই না?
হ্যাঁ,
তো নুডলস গুলো খুবই মজার। আপনারা এর পার্কের নাম কি?
এটা হচ্ছে ইয়া পার্ক, ব্যায়াম পার্ক বলি আমরা।
ব্যায়াম ব্যায়াম পার্কে সবাই আসবেন এবং ঘুরে যাবেন।
এখানে অনেক সুন্দর সুন্দর মেলা আছে, জামা কাপড় বিক্রি করে, খাবার বিক্রি করে।
এখানে কি সুন্দর সুন্দর, হ্যাঁ,
জায়গাটা অনেক সুন্দর। তোমার ভাল লাগতেছে?
Like, share and subscribe.
Thank you, thank you.
এবারে মায়ের হাতে
এ শ্বশুর মশাই কোথায়? শ্বশুরে কি খাচ্ছে? Good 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 good. আব্বু তুমি কি খাইতেছ?
বলো কি খাও? ও নুডলস, নুডলস বলো কি খাও?
এ আমি আর আলীর আম্মু বান্ধবী, বাংলাদেশি বান্ধবীকে নিয়ে ঘুরতে আসছি। এ বান্ধবী, কি অবস্থা তোমার, কেমন অনুভূতি? ভালো, গুড। অনেক বছরের আকাঙ্ক্ষা নাকি? এই আমার পরাণের বান্ধবীগুলো কই? পরাণের বান্ধবীগুলো নিয়ে আমরা ঘুরতে আসছি। অনেক সুন্দর না এখানে জায়গাটা? অনেক সুন্দর মেলা বসছে। কোথায় কোথায়?
মানে জিয়ারা বিষয় আছে দেখেন, ওই যে বাঙালি বাড়ি সবজি বিক্রি করে,
মাশাআল্লাহ, খালি আমরাই কিছু পারলাম না।
এই বাঙালি মার্কেটে না পিঠা বানায় অনেক বাঙালিরা, জিয়ারা বিষয় পিঠা পিঠা বানানো ইয়ে পিঠা বানায় বিক্রি করে, সব রকমের পিঠা।
হ্যাঁ মাশাআল্লাহ। কোথায় সবজি বিক্রি হয়? এই এই আমি প্রথম দেখলাম যে এত সবজি ওঠে। মাশাআল্লাহ। এই ওই মেলার মতো হয়েছে এখন না? দেখছেন এত বড় সবকিছু উঠায় এখন।
এগুলো কি পুরান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরান।
সালাম আলাইকুম। মাশাআল্লাহ।
خمسة ريال ماما. كله خمسة ريال.
মামা খামসা রিয়াল আবা
كيلو خمسة ريال. ميرنجا خمسة ريال.
كل شيء خمسة ريال، كل شيء خمسة ريال.
ها؟
هذا سم كم؟
هذا ثلاثة عشرة.
ثلاثة عشر ريال.
হ্যাঁ।
মাশাআল্লাহ। হ্যালো মাশাআল্লাহ হ্যালো।
হুম।
হ্যাঁ
খামসা মামা খামসা।
মামা كل شيء خمسة، মামা كل شيء خمسة. أبغى أشيل ما في مشكلة.
জামাল্লা পেট ফুললে সৌদিয়া পরে আই যাবো।
মাশাআল্লাহ। বাংলায় কথা বলে দি, বাংলায় কথা বলে দি,
হ্যাঁ, বাংলা কথা কইতে পারে।
বাংলায় কইতে পারে, আরবিতে বেগুনি পারে।
বাংলা পারে, আরবি পারে, বিক্রি পারে।
ও বেগুনি পারে, আর আশা পারে মুড়ে পারে, পারবে না। মাশাআল্লাহ।
কি নেবেন
দেখি
মেলা দিদি মেলা।
এখানে এখানে পটুয়াখালী, পটুয়াখালী।
দেশের বাড়ি আপনার? দেশের বাড়ি আপনারা কোন জায়গায়?
এ এত এ সবসময় আসেন এখানে?
হ্যাঁ, সব সময় ভাই।
ও মাশাআল্লাহ। এই যে পার্কে অনেক সুন্দর সুন্দর সবজি আছে, যে যে নিতে চান আসতে পারেন, সমস্যা নেই। আমার বান্ধবীরা দেখতেছে কোন টাকার পছন্দ হয়। এ লও লও লুব্ব লও লুব্ব।
নিয়ে যান।
অনেক সুন্দর মাশাআল্লাহ। ছেলেরা কোথায়? এই মালটা কত করে? মালটা
মালটা না, মালটা তিনটা পথ আচ্ছা রায় নেন দিবে।
হ্যাঁ
মালটা তিরিশ টাকা, মালটা তিরিশ টাকা। হ্যাঁ, তো মাছের কানে আপনার আলু ফার্স্ট ইয়ার, আর এগুলো ফার্স্ট ইয়ার।
আলু আলু পাঁচ টাকা করে,
হ্যাঁ, আলু ফার্স্ট ইয়ার, আলু ফার্স্ট ইয়ার, কুচা ফার্স্ট ইয়ার, টমেটো ফার্স্ট ইয়ার, তার লেবু ফার্স্ট ইয়ার।
টমেটো পাঁচ টাকা করে না?
তারপর আপনার শসা ফার্স্ট।
بطاطا كم بطاطا؟
খামসা খামসা
لا دي صغننة. خمسة مين؟
খামসা রিয়াল।
أيوه صغننة. <laughs> كم بطاطا؟ كيلو.
শাফিন কোথায়?
আল্লাহ রে, আল্লাহ আল্লাহ।
আস্তে আস্তে আব্দুর রহমান আস্তে। শাফিন কয় মিনিট দিছে? শাফিন, এই শাফিন কয় মিনিট দিছে? কয় মিনিট কয় মিনিট দিছে?
না, পাঁচ মিনিট আছে।
দশ মিনিট।
আল্লাহ,
খেলো খেলো, তা তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলো।
মিনিট রিয়েল দশ রিয়েল মানে এক মিনিট এক রিয়েল।
দশ, হ্যাঁ এক মিনিট এক রিয়াল।
আল্লাহ সুবহানাল্লাহ।
আসো আমরা যাই, তোমরা আইসো খেলা করিয়া। ও তো সুন্দর বল করে। কোথায় গেছো তোমরা বল খেলতে? ওই যে শাফিন যায় যায় বল যায়, চলো।